ভাই পানির দামে নাকি বিদেশি কম্বল দিতেছেন?
ভাই একবারে পানির দামে আজকে নিতে পারবেন বিদেশি কম্বল ভাই।
কোন কোন দেশের কম্বল আছে?
ভাই আমাদের কাছে কাশ্মীর আছে, ফ্রান্স আছে, জার্মানি আছে, কোরিয়া আছে।
দেখি একটা কম্বল,
এই যে দেখেন কম্বল, এরকম প্যাকেটে যাবে ভাই আপনাদের কাছে।
এটা প্যাকেট। আচ্ছা একটু খুলে দেখান।
খুলে দেখাবো। এই যে দেখেন লালে লাল মহব্বতের কালার খুলি ভাই, মহব্বতের কালার লালে লাল।
মহব্বতের কালার,
এই যে দেখেন কম্বল ভাই, গোলাপের ডিজাইন। এই যে দেখেন কম্বল ভাই, মোটা মানে সবচেয়ে বড় সাইজের কম্বল দেখাবো আজকে আপনাদেরকে।
মোটা হবে তো? আচ্ছা ওজন কিরকম?
ভাই আমাদের কাছে এক কেজি, দুই কেজি, তিন কেজি, চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজিরও আছে ভাই।
পাঁচ কেজি কম্বল আছে ভাই। অনেক জায়গায় পাঁচ কেজির কম্বল পাঁচশো টাকায় বেচে।
ভাই এরা প্রতারক, এদের ফাঁদে পা দিবেন না, এদেরকে টাকা দিবেন না
আচ্ছা মানে পাঁচ কেজির কম্বল কেমনে পাঁচশো টাকা হয়?
ভাই। এটাই তো সম্ভব। আবার অনেকেই বলে পাঁচ কেজির কম্বল মাত্র দুই হাজার টাকা, তিন কেজির কম্বল মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এগুলো প্রতারক ভাই।
আচ্ছা এখন কি তাদের কাছে থেকে দূরে থাকবো?
ভাই এদের ফাঁদে পা দিবেন না, এদেরকে কোনো টাকা দিবেন না
তাহলে আপনাদের কাছে অর্ডার করতে চাইলে অগ্রিম কত দিতে হবে?
ভাই। আমাদেরকে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, ক্যাশ অন ডেলিভারি ভাই।
আচ্ছা দুই একটা কম্বল দিই ভাই।
ভাই দেখবে, আরে ভাই আপনার হাতে মোবাইল কেন ভাই?
ভাই আমি তো লাইভে ঢুকছি।
হ্যাঁ হ্যাঁ করছেন কি ভাই? এই যে দেখেন কম্বল ভাই, এই যে নিয়ে আসলাম আপনাদের জন্য,
আচ্ছা ও রে, এটা তো ভাই মাথায় নষ্ট কম্বল।
একের কম্বল ভাই, ব্যাকে পায় না ভাই।
ভাই এটার দাম কত?
আজকে তো কিনলেও পুরস্কার থাকবে, না কিনলেও পুরস্কার থাকবে ভাই।
না কিনলে কেমনে?
এই কম্বলের দাম আপনার দর্শকরা যদি কমেন্টের মাধ্যমে বলতে পারে, দুইটা কম্বল ফ্রিতে পাবে ভাই।
এই কম্বলের দাম শুধু কমেন্টে বলতে হবে, কমেন্টে বলতে পারলে দুইটা ফ্রি।
জি একেবারে ফ্রি।
কে কোন জায়গা থেকে আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, এবং কমেন্টে যদি বলতে পারেন এই যে ডাবল পাড়ের বিদেশি কম্বল, এই কম্বলের দাম কত হতে পারে।